সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসির সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। উত্তরায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় অন্তত উনিশ জনের মৃত্যু, আহত ও দগ্ধ একশো চৌষট্টি জন। বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনায় রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শোক। উত্তরায় বিমান দুর্ঘটনায় একদিনের রাষ্ট্রীয় শোক। আহত শিক্ষার্থীদের প্রয়োজনে বিদেশে পাঠানো হবে জানিয়েছেন অধ্যাপক আসিফ নজরুল। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে উত্তরার বিমান দুর্ঘটনার খবর। জুলাই মাস নিয়ে আমাদের প্রতিদিনের নিয়মিত আয়োজন ফিরে দেখা রক্তাক্ত জুলাই। উত্তরার দুর্ঘটনাস্থলে বিএনপি নেতারা, বার্ন ইনস্টিটিউটে mirja fakhrul. ঢাকায় চাঞ্চল্যকর ডাকাতি, পালানোর সময় সাবেক সেনা সদস্য সহ চারজন গ্রেফতার। ঢাকাসহ সাত জেলায় ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি হতে পারে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এবং গোপালগঞ্জে নিহত তিনজনের মরদেহ কবর থেকে উত্তোলন করা হবে। ঢাকার উত্তরার দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল এলাকায় একটি বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। এতে অন্তত উনিশ জন নিহত এবং আহত ও দগ্ধ হয়েছেন আরও একশো চৌষট্টি জন। ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের এই কথা জানান ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল। আজ সোমবার দুপুরে বিমানটি বিধ্বস্ত হয় বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর। এতে বলা হয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমান উত্তরায় বিধ্বস্ত হয়। বিমানটি একটি বিমানটি একটা ছয় মিনিটে উড্ডয়ন করেছিল। বিমানটি উত্তরার মাইলস্টোন স্কুল ক্যাম্পাস এলাকার একটি ভবনের উপর পড়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন ভিডিও ফুটেজে দেখা গেছে। এসব ভিডিওতে দেখা বিধ্বস্ত ভবনের পাশে আগুন জ্বলছিল, সেই সাথে ধোঁয়া ধোঁয়ার কুণ্ডলী দেখা যায়। দুর্ঘটনাস্থলে শিক্ষার্থী সহ সাধারণ মানুষকে ছোটাছুটি করতেও দেখা গেছে।
দুর্ঘটনাস্থল তাৎক্ষণিকভাবে স্থানীয় বাসিন্দা ও সেনাবাহিনীর সদস্যদের উদ্ধার তৎপরতায় অংশ নিতে দেখা গেছে। আরেকটি ভিডিওতে দেখা গেছে সেনাবাহিনীর সদস্য এবং স্থানীয়রা গুরুতর আহতদেরকে দ্রুত হাসপাতালের দিকে নিয়ে যাচ্ছেন। উত্তরার মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে যে ভবনটিতে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে, সেই ভবনে সেই সময় স্কুলের জুনিয়র শিক্ষার্থীদের ক্লাস চলছিল বলে একজন শিক্ষক জানিয়েছেন। মাইলস্টোন কলেজের প্রভাষক রেজাউল ইসলাম বিবিসি বাংলাকে জানিয়েছেন, ছুটির আগ মুহূর্ত বা ছুটি হবে হবে এরকম একটা সময় এই দুর্ঘটনাটা ঘটেছে। তিনি বলেন, একটা প্রশিক্ষণ যুদ্ধ বিমান সরাসরি বিল্ডিং এ আঘাত করে, সেটা জুনিয়র সেকশনের বিল্ডিং এ পড়ে। নার্সারি ওয়ান টু থ্রি এসব ক্লাস ওই বিল্ডিং এ হয়। বিল্ডিং এর গেটে একেবারে গর্ত হয়ে আগুন ধরে যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে দেখা যায়, স্কুলের বাগান সংলগ্ন একটি ভবনের নিচতলায় বিমানের ইঞ্জিনে আগুন জ্বলছে। সেটা নেভানোর চেষ্টা করছেন দমকল কর্মীরা। ভবনের অন্যান্য ফ্লোর থেকে বাচ্চাদের বের করে আনা হচ্ছে। উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় দগ্ধদের মধ্যে বিকেল পাঁচটায় এই রিপোর্ট লেখা পর্যন্ত অন্তত পঁচিশ জনকে ঢাকা মেডিকেল কলেজের পার্শ্ববর্তী জাতীয় burn and plastic institute surgery ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে এই সংখ্যা ক্রমেই বাড়ছে। আহতদের মধ্যে বেশিরভাগই শিক্ষার্থী, যাদের অনেকের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, আজ সোমবার দুপুর একটা ছয় মিনিটে বিমানটি উড্ডয়ন করে। উড়ার বেশ কিছুক্ষণ পর সেটি নিয়ন্ত্রণ হারিয়ে মাটিতে আছড়ে পড়ে। এই ঘটনায় ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট উদ্ধার কাজ করছে। ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় সেখানকার একজন শিক্ষার্থী বিবিসি বাংলাকে জানিয়েছেন যে তার চোখের সামনেই বিমানটি স্কুল ভবনে আঘাত করে। আমাদের একটা পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে বের হয়ে দাঁড়িয়েছিলাম, তখন হঠাৎ আগুন ধরা প্লেনটা আমার চোখের সামনের বিল্ডিং এ আঘাত করে, বলছিলেন মাইলস্টোন স্কুলের দশম শ্রেণীর প্রত্যক্ষদর্শী এক ছাত্র। ওই দুর্ঘটনায় তার এক বন্ধু নিহত হয়েছেন বলেও দাবি করেছেন তিনি। আমার একটা বেস্ট ফ্রেন্ড যে পরীক্ষার হলে একসঙ্গে ছিল, আমার চোখের সামনে সে মারা গেছে, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। স্কুল ছুটির মুহূর্তে প্রশিক্ষণ বিমানটি ক্যাম্পাসে বিধ্বস্ত হয় বলে জানিয়েছেন সেখানকার শিক্ষক শিক্ষার্থীরা। ফলে হতাহতদের মধ্যে বেশ কয়েকজন অভিভাবকরাও রয়েছেন বলে জানা যাচ্ছে। স্কুল গেটের ভেতরে অনেকগুলো গার্ডিয়ান দাঁড়িয়েছিলেন আর ছোটরা বের হচ্ছিল ছুটির টাইমে, তখন গার্ডিয়ানদের সহ প্লেনটা নিয়ে গেছে, বলেন এই ঘটনার একজন প্রত্যক্ষদর্শী। উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনাটি কিভাবে ঘটল সরকার সেটি খতিয়ে দেখবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। সোমবার বিকেলে আহতদের দেখতে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে গিয়ে ডক্টর আসিফ নজরুল এই কথা বলেন।
অধ্যাপক আসিফ নজরুল বলেন, এই ঘটনায় আমরা খুবই শোকাহত। সরকার ইতিমধ্যেই মঙ্গলবার রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। একই সঙ্গে বিমান বিধ্বস্তের ঘটনাটি কিভাবে ঘটল সেটিও খতিয়ে দেখা হবে। প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় এখন পর্যন্ত কমপক্ষে উনিশ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সায়েদুর রহমান। এছাড়া আরও প্রায় দেড়শো জনের অধিক আহত হয়েছেন, যাদের বেশিরভাগই শিশু শিক্ষার্থী। তাদের মধ্যে দগ্ধ সত্তর জন ঢাকার বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন। বিমান বিধ্বস্তের ঘটনায় ঢাকার কোন হাসপাতালে কতজনকে আহত অবস্থায় ভর্তি করা হয়েছে অথবা মৃতদেহ রয়েছে তার একটি তালিকা দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর। সেই তালিকা অনুযায়ী কুয়েত মৈত্রী হাসপাতালে আহত আট জন, বার্ন ইনস্টিটিউটে আহত সত্তর জন, সিএমএইচ এ আহত চোদ্দ জন, উত্তরার লুবনা জেনারেল হাসপাতাল এন্ড কার্ডিয়াক সেন্টারে এগারো জন, উত্তরা আধুনিক হাসপাতালে আহত ষাট জন, উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে আহত একজন সহ সর্বমোট একশো চৌষট্টি জন আহত অবস্থায় ভর্তি রয়েছে। এছাড়া বার্ন ইনস্টিটিউটে দুই জনের মৃতদেহ, সিএমএইচ এ এগারো জনের মৃতদেহ, কুর্মিটোলা জেনারেল হাসপাতালে দুই জনের মৃতদেহ, লুবনা জেনারেল হাসপাতালে দুই জনের মৃতদেহ, উত্তরা আধুনিক হাসপাতালে একজনের মৃতদেহ সহ মোট আঠারো জনের মৃতদেহ রয়েছে। আইএসপিআর এই সংখ্যা আঠারো জন বলে জানালেও ফায়ার সার্ভিস উনিশ জনের মৃত্যুর তথ্য নিশ্চিত করেছে। আহতদের হাসপাতালে ভর্তির এই তালিকা সময়ের সাথে সাথে দ্রুত বাড়ছে। নিখোঁজ স্কুল শিক্ষার্থীদের বিষয়ে জরুরি যোগাযোগ নম্বর সমূহ: Military Rescue Brigade zero one seven six nine zero two four two zero two, C M H burn unit zero one seven six nine zero one six zero one nine, C M H emergency zero one seven six nine zero one three three one one, Milestone school admission officer zero one eight one four seven seven four one three two, vice principal zero one seven seven one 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 seven six six, national emergency number triple nine. Bangladesh পুলিশের ইমার্জেন্সি সেল থেকে বার্ন ইউনিটগুলোর সাথে সংযোগ করে দেবে। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে এইসব তথ্য জানানো হয়েছে। উত্তরায় বিধ্বস্ত বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানটির pilot flight lieutenant Mohammad Tauqir Islam মারা গেছেন। বিষয়টি নিশ্চিত করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এই নিয়ে ওই ঘটনায় উনিশ জনের মৃত্যুর তথ্য জানালো আইএসপিআর। এর আগে ফায়ার সার্ভিসের পক্ষ থেকেও উনিশ জন নিহতের তথ্য জানানো হয়েছিল। বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান আকস্মিক বিধ্বস্তের ঘটনায় একটি বিবৃতি দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর। সেখানে বলা হয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ টি সেভেন বিজিআই যুদ্ধ বিমান নিয়মিত প্রশিক্ষণের অংশ হিসাবে আজ সোমবার বেলা একটা ছয় মিনিটে ঢাকার কুর্মিটোলার বিমান বাহিনী ঘাঁটি একে খন্দকার থেকে উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয়। এ বিষয়ে তদন্তের পর বিস্তারিত জানানো হবে। আইএসপিআর বলছে, দুর্ঘটনা মোকাবেলায় এবং বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে উক্ত বিমানের বৈমানিক ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম বিমানটিকে ঘনবসতি এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যাবার সর্বাত্মক চেষ্টা করছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি ঢাকার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল এবং কলেজের দোতলা একটি ভবনে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় বিধ্বস্ত হয়েছে। এই আকস্মিক দুর্ঘটনায় বৈমানিক সহ উনিশ জন নিহত এবং একশো চৌষট্টি জন আহত হয়েছেন। উক্ত অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় বাংলাদেশ বিমান বাহিনী গভীরভাবে মর্মাহত এবং হতাহতদের সর্বাত্মক চিকিৎসা সহ সার্বিক সহযোগিতায় তৎপর রয়েছে। সেনাবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, র্যাব এবং ফায়ার সার্ভিস দুর্ঘটনাস্থলে উদ্ধার তৎপরতা চালিয়ে যাচ্ছে এবং পরিস্থিতি উত্তরণের সর্বাত্মক চেষ্টা করছে। দুর্ঘটনার কারণ উদ্ঘাটনের জন্য ইতিমধ্যে বিমান বাহিনীর একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে নিহতদের মধ্যে যাদের পরিচয় শনাক্ত করা যাবে তাদের মৃতদেহ দ্রুত পরিবারের কাছে হস্তান্তর করা হবে। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে একটি বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে, যাদের পরিচয় তাৎক্ষণিকভাবে শনাক্ত করা যাবে না তাদের মৃতদেহ ডিএনএ পরীক্ষার মাধ্যমে শনাক্ত করে পরবর্তীতে পরিবারের কাছে হস্তান্তর করা হবে। বাংলাদেশ বিমান বাহিনীর সাবেক কর্মকর্তা অবসরপ্রাপ্ত এয়ার কমোডোর ইসফাক ইলাহি চৌধুরী জানান, বিধ্বস্ত হওয়া বিমানটি এফ সেভেন ফাইটার প্লেনের ট্রেনিং ভার্সন হতে পারে। এটি চীনের তৈরি। বাংলাদেশে এই এফ সেভেন এর বিভিন্ন ভার্সন প্রায় তিন দশক ধরে ব্যবহার হয়ে আসছে। বিধ্বস্ত হওয়া বিমানটি সুপারসনিক গতির বলে জানান মিস্টার চৌধুরী। উত্তরায় milestone school and college school and কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় আহত পঞ্চাশের অধিক শিশুকে জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় জাতীয় বার্ন ইনস্টিটিউটে আহাজারি করছেন আহতদের পিতামাতা, স্বজন ও সহপাঠীরা। ওয়ার্ডগুলোর সামনে বিলাপ করছেন তারা। আজ সোমবার একুশে জুলাই বিকেলে জাতীয় বার্ন ইনস্টিটিউটে এমন চিত্র দেখা গেছে। অভিভাবকরা ছুটে এসে সন্তানকে খুঁজছেন, শুধু পোশাক দেখে শনাক্তের চেষ্টা করছেন। হাসপাতালের করিডোরে অসংখ্য অভিভাবক কান্নায় ভেঙে পড়েছেন। কেউ চিৎকার করছেন, কেউ হতবিহ্বল। কয়েক মিনিট পর পর অ্যাম্বুলেন্স ঢুকছে ভার কয়েক মিনিট পর পর অ্যাম্বুলেন্স ঢুকছে বার্ন ইনস্টিটিউটে, আর স্বজনদের আহাজারিতে ভারী হয়ে যাচ্ছে চারদিকের পরিবেশ। মাইলস্টোনে সপ্তম শ্রেণীতে পড়ে সামিন। দুর্ঘটনার পর বার্ন ইনস্টিটিউটে ভর্তি করা হয় তাকে। তার ভাই কান্নারত অবস্থায় বলেন, সামিনের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, আইসিইউতে ভর্তি আছে, ডাক্তার বলেছে পঞ্চাশ শতাংশ বাঁচার সম্ভাবনা আছে। এই বলে কান্নায় ভেঙে পড়েন তিনি।
ইনস্টিটিউটের নিচতলা থেকে পঞ্চম তলা পর্যন্ত প্রতিটি ওয়ার্ডের সামনে স্বজনরা তাদের সন্তান, ভাই বা বোনদের খুঁজছেন। কেউ খুঁজে পেয়েছেন, কেউ এখনো পাননি। ওয়ার্ডগুলোর সামনে কাঁদছেন অভিভাবকরা। রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে জানিয়েছেন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের সহকারী পরিচালক রাশেদুল আলম খান। দুর্ঘটনার বিস্তারিত তথ্য তদন্ত সাপেক্ষে জানানো হবে বলেও জানানো হয়। আজ সোমবার একুশে জুলাই আইএসপিআর এর সংবাদ বিজ্ঞপ্তিতে তিনি জানিয়েছেন, বিমান দুর্ঘটনার কারণ উদ্ঘাটনের জন্য ইতিমধ্যে বিমান বাহিনীর একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ টি সেভেন বিজিআই যুদ্ধবিমান নিয়মিত প্রশিক্ষণের অংশ হিসেবে আজ সোমবার একুশে জুলাই বেলা একটা ছয় মিনিটে ঢাকার কুর্মিটোলার বাংলাদেশ বিমান ঘাঁটি থেকে একে খন্দকার বিমান ঘাঁটি একে খন্দকার থেকে উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটির মুখোমুখি হয়। দুর্ঘটনা মোকাবেলায় বড় ধরনের এবং বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে বিমানের বৈমানিক ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম বিমানটিকে ঘনবসতি এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যাবার সর্বাত্মক চেষ্টা করছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি ঢাকার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দোতলা একটি ভবনে অনাকাঙ্ক্ষিতভাবে বিধ্বস্ত হয়েছে। এই আকস্মিক দুর্ঘটনায় বৈমানিক সহ উনিশ জন নিহত হয়েছেন এবং একশো চৌষট্টি জন আহত হয়েছেন। আহত সবাইকে বিমান বাহিনীর হেলিকপ্টার সহ অ্যাম্বুলেন্সের সহায়তায় সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচ এবং নিকটস্থ হাসপাতালে প্রয়োজনীয় চিকিৎসার জন্য দ্রুত হস্তান্তর করা হচ্ছে স্থানান্তর করা হচ্ছে। আইএসপিআর আরও জানায়, অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় বাংলাদেশ বিমান বাহিনী গভীরভাবে মর্মাহত এবং হতাহতদের সর্বাত্মক চিকিৎসা সহ সার্বিক সহযোগিতায় তৎপর রয়েছে। বিমান বাহিনী প্রধান সরকারি সফরে দেশের বাইরে থাকায় সহকারী বিমান বাহিনী প্রধান, প্রশাসন, বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং উদ্ধারকারী দল দুর্ঘটনাস্থলে উপস্থিত রয়েছে। সেনাবাহিনী প্রধান, প্রিন্সিপাল স্টাফ অফিসার, সশস্ত্র বাহিনী বিভাগ সহ সামরিক বাহিনীর এবং ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তারা উপস্থিত ছিলেন সেখানে। সেনাবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, র্যাব এবং ফায়ার সার্ভিস দুর্ঘটনাস্থলে উদ্ধার তৎপরতা চালিয়ে যাচ্ছে এবং পরিস্থিতি উত্তরণের সর্বাত্মক চেষ্টা করছে। রাজধানীর উত্তরার দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজেআই প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনায় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন গভীর শোক এবং দুঃখ প্রকাশ করেছেন। রাষ্ট্রপতি দুর্ঘটনায় নিহতদের আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোকসন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানান। তিনি বিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন। রাজধানীর দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের মর্মান্তিক ঘটনায় হতাহতের মর্মান্তিক দুর্ঘটনায় হতাহতের ঘটনায় গভীর শোক এবং দুঃখ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ সোমবার একুশে জুলাই প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে পাঠানো এক শোকবার্তায় এই কথা জানানো হয়। শোকবার্তায় প্রধান উপদেষ্টা বলেন, এই দুর্ঘটনায় বিমান সেনা ও মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষক কর্মচারী সহ অন্যদের যে ক্ষতি হয়েছে তা অপূরণীয়। জাতির জন্য এটি একটি গভীর বেদনার ক্ষণ। আমি আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি এবং সংশ্লিষ্ট হাসপাতাল সহ সকল কর্তৃপক্ষকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পরিস্থিতি মোকাবেলার নির্দেশ প্রদান করছি। সরকার এই বিমান দুর্ঘটনার কারণ অনুসন্ধানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে এবং সব ধরনের সহায়তা নিশ্চিত করবে বলেও শোকবার্তায় জানানো হয়। রাজধানীর দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনায় আগামীকাল মঙ্গলবার বাইশে জুলাই এক দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। প্রধান উপদেষ্টা প্রেস উইং সোমবার এই তথ্য জানায়। মঙ্গলবার দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। পাশাপাশি সব সরকারি, বেসরকারি ভবন ও বিদেশি বিদেশে বাংলাদেশি মিশনেও জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। আহত এবং নিহতদের জন্য দেশের সব ধর্মীয় উপাসনালয়ে বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, চিকিৎসকরা আমাদের জানিয়েছেন যত ধরনের প্রস্তুতি দরকার সব প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। তারপরেও প্রয়োজন হলে বিদেশ থেকে চিকিৎসক আনা হবে, প্রয়োজনে আহত শিক্ষার্থীদের বিদেশে নিয়ে যাওয়া হবে। আমাদের চিকিৎসা পুনর্বাসনে কোনো ঘাটতি থাকবে না, কিন্তু কোনো কিছুর বিনিময়ে আমরা যা কিছু আজ হারিয়েছি সেই শোক পূরণ করার মতো নয়। আজ সোমবার একুশে জুলাই রাজধানীর জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে উত্তরায় বিমান দুর্ঘটনায় আহতদের দেখতে এসে তিনি এসব কথা বলেন। রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটি যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় এই পর্যন্ত উনিশ জনের নিহতের কথা জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আহত হয়েছেন একশো চৌষট্টি জন। আজ সোমবার একুশে জুলাই বিকেল পাঁচটায় এই তথ্য জানানো হয়। এই দুর্ঘটনার খবর বিশ্বের একাধিক সংবাদ মাধ্যমে উঠে এসেছে। এই প্রতিবেদন লেখা পর্যন্ত দুর্ঘটনায় উনিশ জনের প্রাণহানির তথ্য দিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। তাদের শিরোনাম ছিল, কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর উড়োজাহাজ বিধ্বস্তে নিহত অন্তত উনিশ জন। রয়টার্সের বরাতে একই শিরোনামে প্রতিবেদন করেছে চীনা সংবাদ মাধ্যম সিজিটিএন। উনিশ জন নিহত এবং শতাধিক আহতের তথ্য জানিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি শিরোনাম করেছে, বাংলাদেশের স্কুলে বিমান বাহিনীর জেট বিধ্বস্তে অন্তত উনিশ জন নিহত। মার্কিন সংবাদ মাধ্যম the new York Times শিরোনাম করেছে, স্কুলে বিধ্বস্ত হয়েছে বাংলাদেশের সামরিক বিমান, নিহত অন্তত উনিশ জন। মার্কিন বার্তা সংস্থা এপির শিরোনামে বলা হয়েছে, ঢাকার স্কুলে বাংলাদেশ বিমান বাহিনীর জেট বিধ্বস্তে নিহতের সংখ্যা বেড়ে ষোলো।
রয়টার্সের বরাতে উনিশ জন নিহত এবং শতাধিক আহতের আহতের প্রতিবেদন করেছে ভারতীয় সংবাদ মাধ্যম the Hindustan Times. তাদের শিরোনাম, ঢাকার মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন জেট বিধ্বস্তে নিহত উনিশ, আহত শতাধিক। এছাড়া উত্তরায় বিমান দুর্ঘটনার খবর দিয়েছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজ, সিঙ্গাপুর ভিত্তিক সংবাদ মাধ্যম স্ট্রেটস টাইমস, পাকিস্তানি সংবাদ মাধ্যম the Express Tribune, N D T V, Deccan Herald, Al Jazeera, Times of India সহ ভারতের প্রধান প্রধান প্রায় সব সংবাদ মাধ্যমেও। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ পালাবদলের মুহূর্ত দুই হাজার চব্বিশ সালের জুলাই। গত বছরের জুলাই অগাস্ট মাসের দিনগুলো ফিরে দেখতে জুলাই মাস জুড়ে আমাদের এই নিয়মিত আয়োজন ফিরে দেখা রক্তাক্ত জুলাই। আজ একুশে জুলাই সরকার পক্ষের আপিল আবেদনের ভিত্তিতে এই দিন প্রধান বিচারপতির নেতৃত্বাধীন সাত সদস্যের বেঞ্চ সরকারি চাকরিতে কোটা নিয়ে হাইকোর্ট বিভাগের রায় বাতিল করেন। একই সঙ্গে আপিল বিভাগ সরকারি চাকরিতে মেধার ভিত্তিতে তিরানব্বই শতাংশ মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনার সন্তানদের জন্য পাঁচ শতাংশ, ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য এক শতাংশ এবং প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য এক শতাংশ কোটা নির্ধারণ করে দেন। আপিল বিভাগের নির্দেশনা অনুযায়ী সরকারকে প্রজ্ঞাপন জারি করতে আদেশ দেওয়া হয়েছে। এদিন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারি বাসভবন গণভবনে সংশ্লিষ্টদের সঙ্গে বৈঠক করে দেশের সার্বিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নির্দেশনা দেন। বৈঠকে প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক, মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাজমুল হাসান, বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। কোটা সংস্কার আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতি সম্পর্কে ঢাকায় নিয়োজিত বিদেশি কূটনীতিকদের অবহিত করে সরকার। তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিদেশি কূটনীতিকদের ব্রিফ করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলামকে আইন শৃঙ্খলা বাহিনী তুলে নিয়ে নির্যাতন করে চব্বিশ ঘন্টা নিখোঁজ থাকার পর সন্ধান মেলে তার। পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে ইন্টারনেট সংযোগ সচল করা, শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে আসার ব্যবস্থা করে দিয়ে হল খুলে দেওয়া, সমন্বয়কদের নিরাপত্তা নিশ্চিত করা এবং কারফিউ তুলে দিতে সরকারকে সময় বেঁধে দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এই সময়ের মধ্যে দাবি পূরণ না হলে নতুন কর্মসূচি দেয়া হবে বলে ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
রাজধানীর উত্তরার দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় ঘটনাস্থলে গেছেন বিএনপি এবং আমরা বিএনপি পরিবার সহ একাধিক সংগঠনের প্রতিনিধি দল। আজ সোমবার একুশে জুলাই ঘটনার পর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে নেতারা সরেজমিন পরিদর্শন করেন। এদিকে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে আহতদের খোঁজ নিতে গেছেন দলের মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর। বিএনপির মিডিয়া সেল জানায়, দলটির একাধিক অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ঘটনাস্থলে স্বেচ্ছাসেবকের কাজ করছেন। দলের মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে আহতদের খোঁজ নিতে গেছেন mirja fakhrul ইসলাম আলমগীর। সেখানে তিনি চিকিৎসকদের সঙ্গে কথা বলেন। সোমবার দুপুর সোয়া একটার দিকে বিমানটি মাইলস্টোন স্কুলের একটি দোতলা ভবনের উপর বিধ্বস্ত হয়। এখন পর্যন্ত এই ঘটনায় আঠারো জন নিহত, উনিশ জন নিহত এবং একশো চৌষট্টি জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। ঢাকার মিরপুর ডিওএইচএস এলাকায় এক চাঞ্চল্যকর ডাকাতির ঘটনা ঘটেছে। সেখানে আইন শৃঙ্খলা বাহিনী পরিচয়ে ডাকাতি করতে এসে অবসরপ্রাপ্ত দুইজন সেনা কর্মকর্তা সহ চারজনকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, রোববার বেলা তিনটায় মিরপুর ডিওএইচএস এর ছয় নম্বর এভিনিউয়ের এগারো নম্বর রোডের একটি বাসায় এই ডাকাতির ঘটনা ঘটে। পল্লবী থানার ওসি শফিউল ইসলাম বিবিসি বাংলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। পুলিশ জানিয়েছে, মিরপুর ডিওএইচএস এর ওই বাসায় ভাড়া থাকা এক ব্যক্তিকে টার্গেট করে অবসরপ্রাপ্ত একজন লেফটেন্যান্ট এবং একজন অবসরপ্রাপ্ত কর্পোরাল সহ মোট পাঁচজন ব্যক্তি আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে ওই ভবনে প্রবেশ করেন। পরে ওই ব্যক্তিকে না পেয়ে ঘরের মূল্যবান সামগ্রী ব্যাগে ভরে নিয়ে পালিয়ে যাচ্ছিল ডাকাত দলটি। সে সময় তাদের ব্যবহৃত গাড়ি অনুসরণ করে এক ব্যক্তি ডাকাত যাচ্ছে ডাকাত যাচ্ছে বলে চিৎকার শুরু করেন। তার চিৎকারে আশেপাশের লোকজন সতর্ক হয়ে গাড়িটির পিছু নেয়। পরে গাড়িটি ডিওএইচএস এর প্রবেশ এবং বের হওয়ার পথে এনডিসি চেকপোস্টের কাছে পৌঁছালে সামনে থাকা গাড়ির ভিড়ে আটকে যায়। সে সময় স্থানীয়দের সহায়তায় ঘটনাস্থল থেকে ডাকাত দলের চারজনকে আটক করে পুলিশ। এরপর দেখা যায় দলের দুইজন সাবেক সেনা সদস্য, যাদের একজন অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট এবং অন্যজন অবসরপ্রাপ্ত কর্পোরাল। পল্লবী থানার ওসি মোহাম্মদ ইসলাম জানিয়েছেন, অভিযুক্তদের আদালতে হাজির করা হবে। রাজধানী ঢাকা সহ দেশের সাতটি জেলায় ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
এসব অঞ্চলে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড় হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ সোমবার আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হক স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, ফরিদপুর, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী এবং চট্টগ্রাম অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আজ সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত দেশের আভ্যন্তরীণ নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে নির্দেশ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। জাতীয় নাগরিক পার্টির সমাবেশকে ঘিরে গোপালগঞ্জের তিনজনের মরদেহ আদালতের নির্দেশে ময়নাতদন্ত করার জন্য কবর থেকে উত্তোলন করা হবে। ওই জেলার civil surgeon doctor Abu Saeed Mohammad Faruk B B C বাংলাকে এই তথ্য নিশ্চিত করেছেন। মিস্টার ফারুক বলেন, আদালতের চিঠিটা আজ সকালে আমরা পেয়েছি, এতে কালকের তারিখ লেখা আছে। সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালতের আদেশের কথা লেখা আছে এতে। যে তিনজন নিহত ব্যক্তির মরদেহ কবর থেকে উত্তোলন করা হচ্ছে তারা হলেন রমজান কাজী, সোহেল রানা এবং মোহাম্মদ ইমন তালুকদার। গোপালগঞ্জের police super Mohammad Mizanur Rahman B B C বাংলাকে জানান, হত্যা মামলার তদন্তকারী কর্মকর্তা ময়নাতদন্তের জন্য আদালতে আবেদন করেছেন। যেহেতু এখানে মামলা রুজু হয়েছে, তাই মামলার তদন্তকারী কর্মকর্তা বিজ্ঞ আদালতের কাছে আবেদন করেছেন। ওই আবেদনের প্রেক্ষিতে আদালত আদেশ দিয়েছে। গতকাল এই আদেশ দিয়েছে বিজ্ঞ আদালত, জানিয়েছেন মিস্টার রহমান। আজ সোমবার গোপালগঞ্জের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলে জানিয়েছেন এই পুলিশ কর্মকর্তা। গত বুধবার সেখানকার সহিংসতার ঘটনায় গত চব্বিশ ঘন্টায় আরও সাতজনকে আটক করা হয়েছে, জানিয়েছেন তিনি। পুলিশ সুপার জানিয়েছেন, কারফিউ এবং একশো চুয়াল্লিশ ধারা জারি নেই, পরিস্থিতি শান্ত স্বাভাবিক রয়েছে। মানুষজন অফিস, আদালত, বাজারঘাট, স্কুল, কলেজে যাচ্ছে। বুধবারের পর মোট তিনশো তেরো জনকে আটক করা হয়েছে। তবে সহিংসতা, আইন শৃঙ্খলা বাহিনীর উপর হামলা সহ বিশৃঙ্খল পরিস্থিতির ঘটনায় সংশ্লিষ্টতা না পাওয়ায় বেশ কয়েকজনকে ছেড়ে দেওয়া হয়েছে বলে জানান পুলিশ সুপার মিস্টার রহমান। গত চব্বিশ ঘন্টায় আরো সাতজনকে আটক করা হয়েছে। সংশ্লিষ্টতা না থাকায় অনেককেই ছেড়ে দেওয়া হয়েছে। তিনশো তেরো জনকে গ্রেফতার করা হয়েছিল, এখন মোট সংখ্যা দুইশো ত্রিশ বা দুইশো চল্লিশ জন হতে পারে, জানিয়েছেন মিস্টার রহমান। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। রাজধানীর উত্তরায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় অন্তত উনিশ জনের মৃত্যু, আহত ও দগ্ধ আরো একশো চৌষট্টি জন।
বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনায় রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার শোক। উত্তরায় বিমান দুর্ঘটনায় একদিনের রাষ্ট্রীয় শোক পালন। আহত শিক্ষার্থীদের প্রয়োজনে বিদেশে পাঠানো হবে, জানিয়েছেন অধ্যাপক আসিফ নজরুল। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে উত্তরার বিমান দুর্ঘটনার খবর। জুলাই মাস জুড়ে আমাদের প্রতিদিনের আয়োজন ফিরে দেখা রক্তাক্ত জুলাই। উত্তরার দুর্ঘটনাস্থলে বিএনপি নেতারা, বার্ন ইনস্টিটিউটে mirja fakhrul ইসলাম আলমগীর। ঢাকায় চাঞ্চল্যকর ডাকাতি, পালানোর সময় সাবেক সেনা সদস্য সহ চারজন গ্রেফতার। ঢাকা সহ সাত জেলায় ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি হতে পারে, জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবং গোপালগঞ্জে নিহত তিনজনের মরদেহ কবর থেকে উত্তোলন করা হবে। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।